লন্ডনের নাইটস ব্রিজ, চকচকে রাস্তা, দামি গাড়ি আর একের পর এক বিলাসবহুল টাউন হাউস, এখানেই লুকিয়ে আছে বাংলাদেশের রাজনীতির কিছু অপ্রকাশিত অধ্যায়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ প্রথম বড় ধাক্কা খায়, যখন শেখ হাসিনা সরকারের সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের পরিবারের নয় কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করা হয়। এরপর সামনে আসে সাইফুজ্জামান চৌধুরীর নাম, যার সতেরো কোটি পাউন্ড মূল্যের তিন শতাধিক সম্পত্তির উপর নিষেধাজ্ঞা জারি করে ব্রিটিশ আদালত। এই তদন্তের পেছনে রয়েছে গার্ডিয়ান ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর এক যৌথ অনুসন্ধান, যেখানে উঠে আসে এমন অন্তত বিশ জন বাংলাদেশি অভিজাতের নাম, যারা একসময় ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আর এখন যুক্তরাজ্যে হস্তান্তর, বিক্রি কিংবা বন্ধকীকরণের মাধ্যমে সম্পদ সরিয়ে নিচ্ছেন। এই তালিকায় রয়েছেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী এবং আরও কয়েকজন সাবেক আমলা ও রাজনৈতিক পরিবারের সদস্য। রিপোর্ট বলছে, দুই হাজার চব্বিশ সালে রিজেন্স পার্কের পাশে দশ মিলিয়ন পাউন্ডে বিক্রি হয় একটি বাড়ি, যা আনিসুজ্জামানের মালিকানাধীন ছিল। অভিযোগ রয়েছে, একটি অবৈধ ঋণ প্রকল্পে সহায়তা করেন তিনি, যার ফলে তাকে বাংলাদেশে আদালতে ভ্রমণ নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও নড়ে চড়ে বসেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা জানি অনেকে দ্রুত সম্পদ লিকুইড করছেন, যুক্তরাজ্যের উচিত আরও ফ্রিজিং অর্ডার জারি করা। এ উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি লন্ডন সফরে গিয়েছিল। তারা ডরচেস্টার হোটেলে অবস্থানকালীন সময়ে ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকে বসেন। প্রধান আলোচ্য ছিল বিদেশে পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহায়তা চাওয়া। এদিকে ব্রিটিশ পার্লামেন্টেও এই ইস্যু আলোচনায় এসেছে। লেবার এমপি জো পাওয়েল বলেছেন, তদন্ত চলাকালীন দ্রুত পদক্ষেপ না নিলে এসব টাকা চিরতরে হারিয়ে যাবে। এনসিএ ইতিমধ্যে সালমান এফ রহমানের পরিবারের আরও তিনটি বাড়ি জব্দ করেছে, যার মধ্যে গ্রোসভেনর স্কয়ারে একটি পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের অ্যাপার্টমেন্ট অন্যতম। এ ঘটনা যেন এক রাজনৈতিক থ্রিলার, ঢাকার দুর্নীতির কাহিনী থেকে লন্ডনের লাক্সারি বাড়ি, অফশোর কোম্পানির ছায়া থেকে ব্রিটিশ পার্লামেন্টের বিতর্কে। তবে গল্পের শেষ এখানেই নয়। তদন্ত, আন্তর্জাতিক সহায়তা এবং রাজনৈতিক সদিচ্ছায় ঠিক করবে এই অর্থ আদৌ বাংলাদেশে ফিরবে কিনা। আর দেশের মানুষ প্রশ্ন তুলছে, এই টাকাগুলো যদি দেশেই থাকতো তাহলে হয়তো কমে যেত বেকারত্ব, হালকা হতো কৃষকের ঋণের বোঝা।